আগে তো দেখে নেন কী কী সবজি আছে এখানে। সব রকমের সবজি আছে বন্ধুরা, কোমর থেকে শুরু করে ছড়া পর্যন্ত সব কিছু আছে, কপির ডাঁট থেকে শুরু করে মূলা পর্যন্ত সব কিছুই আছে। তেলে দিয়ে দিলাম গোটা লঙ্কা, সাথে দিয়ে দিলাম পাঁচফোড়ন তেজপাতা। তারপরে এগুলো চিরবি করে একটু একটু ফুটে উঠুক, ফুটে উঠলে দিয়ে দিলাম সবজিগুলো। সবজি অর্ধেক দিয়ে তারপরে নুন হলুদটা দিয়ে দিলাম, চিনিটা দিয়ে দিলাম। আপনারা চোখ বন্ধ করে থাকুন, চিনি একটু না দিলে কি হয়? হয় না তো। উপরে দিয়ে দিলাম বাকি সবজিগুলো, তারপর ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ পরে একটু নেড়ে ছেড়ে দিলাম। নেড়ে ছেড়ে দেওয়ার পরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। বাহ, কত সুন্দর একটা সবজি হয়ে গেল। এদিক দিয়ে ছোটো ছোট্টো ইলিশ মাছ, খোকা ইলিশ বলা হয় এগুলাকে, ইলিশ মাছ ভাজি করলাম, সাথে নিয়ে নিলাম ঘন ডাল, মসুরের ডাল। ভাত মাখ মাখলাম আর চচ্চড়ি দিয়ে একটু মুখে দিলাম। আহ কি শান্তি! দারুণ স্বাদের একটা সবজি, ডাল, দারুণ।